আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রতিদিনের সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান একুশের দুপুরে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। শুভেচ্ছা আপনাদেরকেও যারা দেশের বাইরে বসে একুশে দুপুর দেখছেন। প্রিয় দর্শক, আজ আমাদের সাথে গল্প স্বল্প পর্বে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব এম এম নিয়াজউদ্দিন। আর অনুষ্ঠানের পুরো সময় জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি আরিফ আক্তার নিপা। এবার আয়োজন এই দিনে, এই পর্বে থাকছে বিশেষ দিন এবং বিশিষ্ট জনের জন্ম মৃত্যুর শ্রদ্ধাঞ্জলি। ইংরেজ রসায়নবিদ ফ্রেডরিক সোডি 1877 সালের 2 সেপ্টেম্বর ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। রসায়নবিদ হিসেবে সোডির সর্বপ্রধান কীর্তি আইসোটোপ বা স্থানিক মৌল সম্বন্ধে ধারণা প্রদান। 1900 সালে তিনি প্রমাণ করেন যে রেডিয়াম ক্ষয় হয়ে যে আলফা কণা বিতরণ করে সেগুলো থেকে সৃষ্টি হয় হিলিয়াম। সোডি এককভাবে প্রমাণ করেন যে তেজস্ক্রিয় মৌলিক পদার্থগুলো আলফা কণা হারিয়ে অন্য মৌলিক পদার্থে রূপান্তরিত হয়। 1921 সালে তিনি নোবেল পুরস্কার লাভ করেন। এই গবেষক ও রসায়নবিদ 1956 সালের 22 সেপ্টেম্বর 79 বছর বয়সে মৃত্যুবরণ করেন। আজ মৃত্যুদিনে তার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা। এবার আমন্ত্রিত অতিথির সাথে গল্প স্বল্প। আমাদের স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব এম এম নিয়াজউদ্দিন। আসুন কথা বলি আমাদের আজকের অতিথির সাথে। স্বাগত একুশের দুপুরে। খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে যে আজ আপনি আবারও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং একটা আনন্দের খবর দিয়ে শুরু করতে চাচ্ছি যে স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে বাংলাদেশ কম্বোডিয়ার সাথে যৌথভাবে শীর্ষে আছে মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল অর্জনের ক্ষেত্রে।
আপনাকে অশেষ ধন্যবাদ।
তো সেই ক্ষেত্রে আপনার অনুভূতি কি?
দেখুন, বাংলাদেশে স্বাস্থ্যক্ষেত্রে আমি বলবো যে অভূতপূর্ব সাফল্য ইতিমধ্যে অর্জন করতে সক্ষম হয়েছে এবং আপনি শুনেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছু গত 2 বছর আগে MDG 4 অর্থাৎ শিশু মৃত্যুর হার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে সক্ষম হওয়ার জন্য এই পুরস্কারে হয়েছেন। আমরা MDG 5 মাতৃমৃত্যুর হার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে চেষ্টা করে যাচ্ছি। আমরা যে পরিপূর্ণভাবে তুষ্ট সে কথা আমি বলবো না, তবে আমরা অন ট্র্যাকে আছি। আমি বিশ্বাস করি যে MDG 5 অর্জনে আমরা সক্ষম হব। এবং যে খবর আপনি দেখেছেন এটি সত্য যে স্বাস্থ্যখাতে প্রধানমন্ত্রীর নির্দেশে এবং মাননীয় মন্ত্রী আফম রুহুল হক সাহেবের নেতৃত্বে এবং অন্যান্য মন্ত্রী নেতৃত্বে আমরা একটা কাঙ্ক্ষিত সক্ষম হয়েছে। জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে 2021 সালের মধ্যে বাংলাদেশ মধ্যম আয়ের দেশ হতে হলে শুধুমাত্র পার ক্যাপিটা ইনকাম বাড়লেই হবে না, আপনার সেক্ষেত্রে চিকিৎসা সেবা বাড়তে হবে, স্যানিটেশন বাড়তে হবে, শিক্ষা বাড়তে হবে, পানীয়ের সুবিধা হবে, সমস্ত ইন্ডিকেটরগুলো কি হারে উপরের দিকে আসতে হবে।
জি,
আর বর্তমান সরকার ক্ষমতা, আপনার ঢাকায় আপনি দেখেন যে মুগদাতে 500 বেডের হাসপাতাল নির্মিত হয়েছে, আপনার কুর্মিটোলা 500 বেডের হাসপাতাল নির্মিত হয়েছে, আপনার ঢাকা মেডিকেল কলেজ স্থাপন হয়েছে 1942 সালে, তারপরে কিন্তু এরকম বড় স্থাপনা ঢাকায় আর কিন্তু হয়নি। আপনি নিউরো সার্জন মেডিকেল স্থাপন হয়েছে, নিউরো সার্জনের সব বড় প্রতিষ্ঠান বাংলাদেশে, এবং আমরা এটা বলবো যে এশিয়া মহাদেশে এককভাবে এইরকম প্রতিষ্ঠান আর হয়নি। আমরা তেজগাঁওয়ে নাক কান গলা বিভাগের জন্য আলাদা একটা হাসপাতাল নির্মাণ করেছি, ডেন্টাল কলেজ স্থাপন করা হয়েছে।
এটা আমাদের জন্য খুবই আশার কথা যে ঢাকা শহরে এত হসপিটালগুলো হচ্ছে। এখন আমরা যেটা সবাই ফিল করি সেটা হচ্ছে তৃণমূল পর্যায়ে গ্রামাঞ্চলে ম্যাটারনাল হেলথ কেয়ার সার্ভিসগুলো এবং পলিসিসগুলো ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে আপনার মন্ত্রণালয় আসলে কতটুকু কার্যকরী ভূমিকা রাখছে?
আপনাকে ধন্যবাদ। আসলে একথা আমি বলতে চাচ্ছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটা বলেছেন যে গণমানুষের স্বাস্থ্য নিশ্চিত করতে হবে, এটা ওনার পলিটিক্যাল অঙ্গীকার এবং নির্বাচনী অঙ্গীকারও ছিল এটা। আমরা 13,000 কমিউনিটি 6,000 জনগোষ্ঠীর জন্য নির্মাণ করা হয়েছে এবং প্রতিটা কমিউনিটি ক্লিনিকে আমাদের প্রোভাইডার আছে, FWA একজন আছে, যারা স্বাস্থ্যকর্মী, মহিলাদের ফ্যামিলি প্ল্যানিং, মাতৃসেবা, শিশু সেবা দিতে পারেন, আবার স্বাস্থ্য সহকর্মী একজন আছেন। এই কমিউনিটি ক্লিনিকগুলোতে 28 প্রকারের ঔষধ আমরা বিনামূল্যে বিতরণ করছি। ফলে স্বাস্থ্যসেবাটা বর্তমান সরকার একেবারে তৃণমূল পর্যায়ে কিন্তু বিস্তৃত করা হয়েছে।
জি, এটাও আমাদের জন্য অনেক সুখকর খবর যে তৃণমূল পর্যায়ে যে কমিউনিটি হেলথ ক্লিনিকগুলো কাজ করছে। কিন্তু এমনও অভিযোগ শোনা যায় যে ক্লিনিকগুলো সম্পর্কে বা স্যাটেলাইট ক্লিনিকগুলো সম্পর্কে গ্রাম অঞ্চলে অনেক মারাও অবগত নন, সেক্ষেত্রে তারা সঠিক সময়ে চিকিৎসার জন্য যেতে অপারগ হন। সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আসলে আমরা কমিউনিটি ক্লিনিক কিন্তু মানুষের একেবারে দোরগোড়ায়, অর্থাৎ প্রতিটা ওয়ার্ডে, অর্থাৎ আগের যে 3টা করে ওয়ার্ড ছিল, কমপক্ষে 3টা ওয়ার্ডে 3টা অথবা প্রতি ওয়ার্ডে একটা, দুটা, তিনটা এরকমও কিন্তু আছে। অর্থাৎ প্রতি ৬,০০০ লোকের জন্য একটা করে কমিউনিটি ক্লিনিক।
জি
এইখানে যারা ৬,০০০ বা ১০,০০০ লোক যাই থাকুক না কেন, আমার মনে হয় যে তাদের জানার কথা যে ওইখানে একটা কমিউনিটি ক্লিনিক আছে।
জি,
আসলে আমাদের সকলের দায়িত্ব কিন্তু সচেতন হওয়া।
সচেতন হওয়া, জি,
আমরাও চেষ্টা করছি বিভিন্ন টেলিভিশনের মাধ্যমে, প্রচার প্রচারণার মাধ্যমে মানুষদেরকে অবহিত করার।
প্রচার প্রচারণার বিষয়ে, জি, হুম,
আমরা যারা সচেতন জনগোষ্ঠী, আমি অনুরোধ করব সচেতন জনগোষ্ঠী যারা আছি তারা যেন কিছু দায়িত্ব নেই, যার বিশেষ করে যারা গর্ভবতী মা, তাদের জন্য আমরা একটু এই কমিউনিটি ক্লিনিক অথবা থেকে করতে হবে, রাইট।
জি অবশ্যই, জি, এটা আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকে করতে হবে। আরেকটা বিষয় একটু আসতে চাচ্ছি যে এইটা অনেক পরিসংখ্যানে বেড়ে এসেছে এবং অনেক পত্রপত্রিকাতে এসেছে যে গ্রামাঞ্চলের ৫৭% জনগোষ্ঠী এখনো ডিগ্রিবিহীন চিকিৎসকের কাছে চিকিৎসা নিচ্ছেন এবং আজকের পত্রপত্রিকায় অনেক পত্রিকার শিরোনামে এসেছে যে ভুয়া ডাক্তার কিন্তু র্যাব ধরেছে প্রায় ৮ জনকে। তো এটা তো একটা খণ্ডচিত্র, এরকম ভুয়া ডাক্তার অজস্র সারা বাংলাদেশ জুড়ে।
দেখুন আসলে যে ভুয়া ডাক্তার আছে, ভুয়া পুলিশ আছে, ভুয়া র্যাব আছে, ভুয়া মেজরও কিন্তু অনেক সময় পাওয়া যায়।
সেক্ষেত্রে আপনার মন্ত্রণালয় কি করছেন?
তবে ডাক্তারদের কথা যেটা বলেছেন, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আমরা যদি মধ্যম আয়ের দেশ হতে চাই তাহলে আমাদের কিন্তু স্বাস্থ্য সেবার ইন্ডিকেটরটাও কিন্তু অনেক দূর আগাতে হবে। মালয়েশিয়াতে প্রতি ৩৬২ জনে একজন ডাক্তার, আমাদের দেশে প্রায় ১৩০০ জনের জন্য একজন ডাক্তার।
জি জি,
ফলে দেখুন মালয়েশিয়াকে যদি আমি মধ্যম আয়ের দেশ হিসাবে চিন্তা করি তাহলে আমাদের বর্তমান যে ডাক্তারের সংখ্যা তার ৩ গুণ রিক্রুটমেন্ট করতে হবে। তবে এবছর যেটা হয়েছে, এই ৪ বছরে প্রায় ৭,০০০ ডক্টর নিয়োগ আমরা করেছি, পদ সৃজন করা হয়েছে।
জি জি,
আর এদেশে আরেকটা বড় অভাব যেটা, সেটা হলো নার্স। সবচেয়ে বেশি দরকার আমাদের, বিশেষ করে মহিলাদেরকে যারা সবসময় সার্বক্ষণিকভাবে সেবা দিতে পারে।
নার্স, জি
নার্সদের অনুপাত কিন্তু এখানে ডাক্তারদের চেয়ে কম।
জি জি অবশ্যই, হুম,
অন্যান্য দেশে নার্সের সংখ্যা একজন ডাক্তার ৩ জন নার্স, আমাদের এখানে একজন ডাক্তার মানে একজনের চেয়ে কম নার্স, যার ফলে আমাদের সেবা পেতে অনেক কষ্ট হয়।
জি, কম নার্স,
মাননীয় প্রধানমন্ত্রী এবছর ৫,০০০ নার্সের পদ সৃষ্টি করেছেন এবং গত সপ্তাহে আমরা তাদেরকে নিয়োগ দিয়েছি।
জি
আমরা এই যে ডাক্তার নিয়োগ, নার্স নিয়োগ, এবং আমরা আশা করছি যে আগামী কিছুদিনের মধ্যে আরও নার্স এবং আরও প্রায় ৬-৭ হাজার ডাক্তার আমরা নিয়োগ করতে পারবো।
জি। আচ্ছা স্যার, এই ক্ষেত্রে আসলে আপনি যেহেতু পরিচালনা স্বাস্থ্য মন্ত্রণালয়ের একটা পরিচালক পদে আছেন, আপনি সচিব হিসেবে কর্মরত আছেন, আপনার তো অনেক দায়বদ্ধতা, সেই অভিজ্ঞতার দিক থেকে আপনি বলবেন কি যে হেলথ কেয়ার সার্ভিস পরিচালনার ক্ষেত্রে আসলে গভর্নমেন্ট ক্রাইসিসগুলো কি কি?
দেখুন আসলে আমাদের দেশে এরকম একটা স্বল্পোন্নত দেশে পরিচালনার ব্যাপারে ক্রাইসিস অনেকগুলো থাকে। আমাদের দেশ কিন্তু একটা জনবহুল দেশ, পৃথিবীর মধ্যে সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ বাংলাদেশ। চীনের জনসংখ্যা অনেকে আমি বলতে শুনি যে চীনের জনসংখ্যা সবচেয়ে বেশি, কিন্তু চীনের জনসংখ্যা ঘনত্ব বাংলাদেশের চাইতে 8 গুণ কম, 8 গুণ, অর্থাৎ চীনের জনসংখ্যার চাইতে বাংলাদেশের জনসংখ্যা 8 গুণ বেশি যদি জনঘনত্ব আমরা বিচার করি। ফলে আপনাকে কিন্তু চিন্তা করতে হবে যে এখানে ইন্টেন্সিটি, জনঘনত্বটা কত বেশি গুরুত্বপূর্ণ। আর এই এত বেশি জনঘনত্ব থাকার ফলে অসুখ বিসুখ এবং ম্যানেজমেন্ট সব কিছুতে কিন্তু একটু বিরাট রকমের সমস্যার সৃষ্টি হয়। আপনার ঢাকা মেডিকেল কলেজে 1800 সিট ঢাকা মেডিকেল কলেজে বর্তমানে, আপনি যে কোনো সময় যাবেন সেখানে কমপক্ষে 3000 4000 রুগী আপনি সবসময় দেখতে পাবেন। অর্থাৎ ওখানে ফ্লোরিং হচ্ছে, মেঝেতে জায়গা হচ্ছে, অনেকে কোথাও জায়গা পাচ্ছে না, ভ্যান করে রুগী নিয়ে আসছে, ওখানে চিকিৎসা দিচ্ছে। অর্থাৎ লোক সংখ্যা এত বেশি যে আমরা ঠিক অ্যাকোমোডেট করতে পারছি না। তারপর আমি আশার কথা বলবো যে ঢাকা মেডিকেল কলেজের এক্সটেনশন বিল্ডিং হচ্ছে 500 বেডের, আমরা যেটা মুগদা করেছি, এবং ঢাকায় আরও যে মিটফোর্ড হাসপাতাল আরও 500 বেড করব, এবং ঢাকা সহ অন্যান্য এলাকায় যে মেডিকেল কলেজগুলো আছে সেগুলো প্রত্যেকটাই এবছর 500 করে এক্সটেনশন করা হচ্ছে।
জি, বিভিন্ন পরিসংখ্যান ঘেটে, পত্রপত্রিকা ঘেটে আমরা একটা কতগুলো পয়েন্টস বের করেছি পরিচালনার ক্ষেত্রে ক্রাইসিসগুলো। আপনি একটু খণ্ডালে আমার মনে হয় খুব ভালো হয়। সেটা আমরা যদি অ্যাডমিনিস্ট্রেটিভ মিসম্যানেজমেন্ট, তারপর যদি ক্রাইসিস ইন পার্সোনাল সিস্টেম, তারপর যদি আসি মনিটরিং অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি, তারপর lack of coordination, policy inherence. তো আপনি এই ক্রাইসিসগুলোকে কিভাবে দেখছেন?
দেখুন, আসলে যে কিছু চ্যালেঞ্জ তো আছেই, এগুলো আমি অবশ্যই স্বীকার করব। আমাদের এইগুলোর মধ্যে বিরাট বড় একটা চ্যালেঞ্জ হলো যে কোঅর্ডিনেশন, মনিটরিং।
জি
আমরা যতটুকু দায়িত্ব নিয়ে মনিটরিং করার কথা, যাদেরকে মনিটরিং করার দায়িত্ব আমরা দিয়েছি বা আমি যে দায়িত্বে আছি, আমার মনিটরিং করার কথা যে কাজগুলো, আমরা অনেকেই সেভাবে সামনের দিকে যাচ্ছি না, করছি না। এটা বড় রকমের একটা দুর্বলতা আমাদের। তবে আমি মন্ত্রণালয়ে আসার পর থেকে 9টা টিম করেছি, গঠন করেছি যে মনিটরিং করার জন্য, এবং প্রতি শুক্র এবং শনিবার আমি এখন তাদেরকে বাইরে পাঠাচ্ছি যে শুক্র এবং শনিবার যে কোনোভাবে তোমাদের বাইরে যেতে হবে, গিয়ে হাসপাতাল দেখতে হবে এবং রিপোর্ট করতে হবে।
এবং আরেকটা বিষয় আপনাকে বলে রাখি যে আমাদের দেশে কিন্তু বেসরকারি মেডিকেল কলেজ বেশ কিছু সৃষ্টি হয়েছে এবং এগুলো কোয়ালিটি নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে।
জি।
আমি এইটার বিষয়ে খুব জোর দিয়েছি যে মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়েছে, সেখানে আমি আপত্তি নেই, আপত্তি হলো যে কোয়ালিটিটা মেনটেন হচ্ছে কিনা।
এবং বিভিন্ন দুর্নীতির চিত্র কিন্তু আমরা আমাদের বিভিন্ন নিউজে পাচ্ছি যে ঘুষ দিয়ে তারা সার্টিফিকেট নিচ্ছে।
আমি হ্যাঁ পাচ্ছি।
মানব সেবার মতো, চিকিৎসার মতো এরকম একটা জটিল বিষয়, এই বিষয়গুলো আসলে আপনি কিভাবে দেখছেন?
না, আমি অবশ্যই স্বীকার করি যে এখানে আমাদের কম্প্রোমাইজ করা কোনোভাবে উচিত নয়। আমাদের অবশ্যই দেখতে হবে যে যেখানে মানব সেবা যারা করবেন তারা যেন অবশ্যই কোয়ালিটি এডুকেশনটাও নিশ্চিত করা যায়।
অবশ্যই।
আমরা সে ব্যাপারে জোর দিয়েছি এবং যে কথাটা বললাম যে 9টা টিম তাদেরকে পাঠিয়েছি, যে কয়টা মেডিকেল কলেজ আছে বাংলাদেশে বর্তমানে, <coughs> সরি, তাদের প্রত্যেকের কাছে তারা অলরেডি অনেক অনেক দূর এগিয়েছে। আমার মনে হয় যে প্রায় এই মাসের মধ্যে তাদের রিপোর্ট দেওয়ার কথা।
জি।
আমরা পর্যালোচনা করে
আসলে আমরা এটাও বুঝি যে যারা পরিচালনার দায়িত্বে থাকেন তাদের অনেক প্রতিবন্ধকতা পার হয়ে আসলে বিষয়গুলো আয়ত্তে আনতে হয়। আমাদের আন্তরিক প্রত্যাশা থাকবে। আরেকটা বিষয় যে আপনারা যেটা মনে করা হচ্ছে চ্যালেঞ্জ, সেটা হচ্ছে গত 3 বছর যাবত দেখা যাচ্ছে যে স্বাস্থ্য খাতে বাজেটের হার কমে আসছে। এই বিষয়টা আসলে আপনি কতটুকু সমস্যার মধ্যে পড়ছেন বা আপনার মন্ত্রণালয়? জি।
বাজেটে দেখুন, আসলে সামগ্রিকভাবে যদি আমি বলতে হয় আমাকে, তাহলে বাজেটের হার, যাতে যে বাজেটটা হচ্ছে হার আমাদের গত বছরের চেয়ে এবছরের কম।
জি।
তবে অ্যাকাউন্ট যদি চিন্তা করি তাহলে গত বছরের চেয়ে কিছুটা বেশি। তা আমি অবশ্যই আশা করব যে বর্তমান সরকার স্বাস্থ্যক্ষেত্রে উন্নয়নের ব্যাপারে যথেষ্ট সচেষ্ট এবং আন্তরিক। আমি সব অনুরোধ করব যে মাননীয় প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী এই ব্যাপারে অবশ্যই নজর দিবেন এবং আরও বেশি বাজেট বরাদ্দ হলে অবশ্যই আরও স্বাস্থ্যসেবা ভালো হবে নিশ্চিত করার।
জি। আরেকটা চ্যালেঞ্জের মধ্যে আপনি একটু আগে বললেন যে এত অ্যাকোমোডেট করতে পারছেন না, এত মানুষ আসছে হসপিটালগুলোতে, গ্রোথ, আপনি কি মনে করছেন কি একটা বড় চ্যালেঞ্জ?
পপুলেশন গ্রোথ কিন্তু আমরা বলবো যে এটা এখন পর্যন্ত যে গ্রোথ রেট আছে, আমাদের যে কর্মকাণ্ড, এটা স্যাটিসফ্যাক্টরি।
জি।
আমাদের বর্তমান গ্রোথ রেট 1.34, যেটা অন্যান্য পার্শ্ববর্তী যে কোনো দেশের চাইতে অনেক কম।
জি।
এবং আমরা এই গ্রোথ যদি এটা যদি ধরে রাখতে পারি তাহলে আমাদের রিপ্লেসমেন্ট লেভেল 25-এ আমরা রিপ্লেসমেন্ট লেভেলে হয়তো চলে আসতে পারবো। আপনি হয়তো জানেন ইতিমধ্যে আমরা খুলনা ডিভিশনে, খুলনা, বরিশাল এবং রংপুর এই তিনটা ডিভিশন, রাজশাহী ডিভিশনে আমরা অলরেডি রিপ্লেসমেন্ট লেভেলে চলে আসছি। আমাদের শুধুমাত্র গ্রোথ রেট নিয়ে শুধুমাত্র প্রবলেম হলো সিলেট এবং চিটাগং ডিভিশনে এবং ঢাকা স্লাম এরিয়ায়।
জি জি জি
আমরা এই ঢাকা স্লাম এরিয়া, সিলেট এবং চিটাগংয়ে আলাদাভাবে উদ্যোগ গ্রহণ করেছি এবং কাজ করছি। এবং আমরা মাননীয় অর্থমন্ত্রী মহোদয়কে নিয়ে আমরা একটা মিটিং করেছিলাম সিলেটে, এবং সেখানে আলাদা করে শুধুমাত্র সিলেট ডিভিশনকে অ্যাড্রেস করার জন্য আলাদা কল সেন্টার করেছি এবং সেখানে আমাদের ওখানকার স্থানীয় জনসেবক আহমেদুল কবির সাহেব, উনি আমাদেরকে সহযোগিতা করেছেন, টাকা দিয়েছেন এবং ওনার ব্যক্তিগত উদ্যোগে ওখানে কল সেন্টার নির্মিত হয়েছে। আমরা চাচ্ছি যে ওখানে আপনি বোধহয় জানেন যে সিলেট ডিভিশনে মাতৃমৃত্যুর হারও বেশি, শিশু মৃত্যুর হার বেশি এবং ওখানে শিক্ষার হার কম।
জি জি
কাজেই এই বিষয়গুলো যাতে অ্যাড্রেস করা যায় সেজন্য আমরা ব্যবস্থা নিয়েছি আলাদাভাবে।
জি। আমরাও আন্তরিকভাবে প্রত্যাশা থাকলো সব ক্রাইসিস, সব চ্যালেঞ্জ আপনারা কাটিয়ে উঠে আমাদের সেই বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ আমরা দেখতে পাবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য।
আপনাকে অশেষ ধন্যবাদ।
কথা হচ্ছিল আজকের অতিথির সাথে। একুশে দুপুর আজকের আয়োজন এখানেই শেষ। আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। শুভ দুপুর।